স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক। আজকে এখানে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য যে প্রতিবাদ সমাবেশ ছিল, আমার কথা হলো যেটা, সারা বাংলাদেশে যে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা আছেন পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, তো তারা কি বৃত্তি দিতে পারবে না? তো শুধু সরকারি স্কুলের বাচ্চারাই যারা পঞ্চম শ্রেণীতে পড়ে তারাই বৃত্তি দিতে পারবে। তো এটা কি ধরনের বৈষম্য? জুলাই অগাস্টে যে আমরা যুদ্ধ করলাম বৈষম্যহীন বাংলাদেশ হওয়ার জন্য, তা আজকে কি আমরা সেটা দেখতে পাইলাম? দেখতে পাইলাম না। তো আমাদের বেসরকারি স্কুলের বাচ্চাদের সাথে একটা বৈষম্যমূলক আচরণ করেছে সরকার। তো আমি একজন শিক্ষক হিসাবে আমি এটা চাইবো যে যে পরিপত্র জারি হয়েছে সেটা যাতে মানে এটা সিদ্ধান্তটা যাতে বাতিল করে নতুন করে একটা সিদ্ধান্ত আসুক। আমরা বেসরকারি সরকারি সবাই মিলে আগের মতো করে যাতে আমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারি। আমার এটা সরকারের কাছে আকুল আবেদন ও একজন অভিভাবক, একজন শিক্ষক, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি সরকারের কাছে এই আবেদনটা জানাচ্ছি যে অতি দ্রুত আপনি আপনার এই সিদ্ধান্ত পরিবর্তন করে সবাইকে নিয়ে, সরকারি বেসরকারি সব বাচ্চাদের নিয়ে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য একটা পরিপত্র আপনি জারি করুন। এটা আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি।